ও বস, বস, হ্যাঁ ডাক পানজি কোন বেলা থাকি শোনেন না খালা হন? বস, কতক্ষণ থাকি ডাকাই তোমাক, তোমরা তো শোনেন না।
কি কন? হে আইসে কত ভেড়া করলাম, হাজার হাজার লক্ষ লক্ষ ভেড়া, তারপর গরু, এই যে গাছগুলো তারপর গনবেজি দেখেন না, লক্ষ লক্ষ গাছ, তারপর আলু সামনত আছে।
তোমরা কি পাগলা আছেন নাকি বস? তোমরা কেতা গরু ছাগল ভেড়া কনেন, আমরা তোমাকে ডাক পানজি সেটা শোনেন না, মানে শোনেন না কিছু, তোমরা কি কিছুই শোনেন না?
এটি কচু কুড়ি পান, এটি দোলাবাড়ির মধ্যে কচু পান্ডা এটি করে ভিতর বান্দর, আজ ভিতর বান্দর হাট, আজ ভিতর বান্দর এটি মেলা কচু আছে। তারপর যাত্রাপুর যাও, তারপর নুন খোয়া যাও, ওটি যে কচু কিনি ধরিস, ওই কচু কুড়ি পান দোলাবাড়ির মাঝের মধ্যে।
তোমার কোনো কচুর কথা কছি আমরা?
আহ,
বিষয়টা আমরা বুঝছি, তোমার কানের সমস্যা। কানের নিচত তোমার দুইটা দিলে তাইলে সব ঠিক হয়ে গেল।
কি করলেন? তোমার মাথাটা আচ্ছা দেও তো, দেই একটা কানের নিচে একটা। আচ্ছা দেও, কতজন হেডাম খান দেহের কথা আছে, একটা খালি ফোন করিম, এক কথা এই দোলাবাড়ি মাঠ ভাসি যাবে।
কানে ধর না শোনেন তোমরা, এলাফির গান করে সব ঠিক শুনলেন।
কানের নিচে থাপড়া চান, একটা একটা ফোন দেওয়ার মাত্র এই দোলাবাড়ি গোড়ায় ভাসি যাবে। তোমরা কি মনে করছেন?
বাড়ি গুড়াই তোমার বাড়ি গুড়াই,
বাড়ি যেটাই হোক,
তোমরা তখন কানে না শোনেন।
এক মিনিটের ফোনে এই দোলাবাড়ি গোড়ায় ভাসি যাবে।
বস, তোমার বিষয়টা আমরা বুঝতে পারছি,
কি
তোমার যে কানের সমস্যা, তোমরা যে বিয়ে করবেন কাক, যাক বিয়ে করবেন তার জীবনটা যে কি হবে।
হেউ তোমরা একটা কথা বললেন, আমার আজ পর্যন্ত, আমার জন্মতে আজ পর্যন্ত জীবন আমার হাগা টাকা কোনো ধরে নাই, আমার একদম পেট ক্লিয়ার, কোনো হাগা টাকা আমার কোনো কিছু ধরে নাই। আমার যে লোহা খায় লোহা হজম হবে, ঘাস খামো ঘাস হজম হবে, যা খামো তা হজম হবে, আমার কোনো হাগা টাকা ধরে না জীবনে।
বুঝছি তো আমরা বিষয়টা, অরিজিনালে তোমার কানের সমস্যা, আর নাই তোমার কই একটা, তোমরা তার উত্তর দেন আর একটা, তোমার জীবনটা।